বোন জামা,
আদেশ করো শালাজান।
আমি যে বিয়া করতাছি এখন বড় বোন জামা আইলো না কে রে?
শালাজান, ওই বনজামা আসলে ওর আক্কেল জ্ঞান একটু কম আছে, ওর চেহারাটা কালা, ওর মনটাও কালা, ও 10-12টা গরু ফালে, মনে হয় ও গরুর লাগিয়া ঘাস কাটতে গেছে গা।
তাই নাকি ছোট বোন জামা, এর এত বড় আসপর্দা, আমার কি বিয়াতে শখ আহ্লাদ নাই? এ গরুর ঘাস কাটতে গেছে গা। না না না, তা হবে না। হি হা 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 হা।
হ্যাঁ,
তাহলে কি আমার কপালে বউ নাই? আমি কি এই শীতেও বিয়া করতে পারতাম না?
না না না, আমি থাকতে তোমার এইরকম হইব না।
আমার শীতের মধ্যে একলা হইতা কাঁপনি উঠে মুইতে দেই বোন জামা।
খামোশ, তুমি 10টা না 5টা না, আমার একটা মাত্র শালা। আমার শাশুড়ি মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, এখন বড়র মধ্যে আছে আমার বড় ভাইরা। বড় ভাইরা আসলে তোমার জন্য বউ আনতে যাবো শালা জান।
আমার বিয়ার মধ্যে মিষ্টি লাগবো, পান লাগবো, সুপারি লাগবো, এসব কে আনবে বোন জামা?
আমাদের লোক আছে শালাজান, আমাদের লোক আছে।
খামুশ খামুশ খামুশ, বিয়াদব, তুমি আমার সামনে এইটা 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 করো।
তুই কি এখানে যাত্রাই করবি নাকি তোর পাছার মধ্যে একটা বাড়ি দিতাম? তোর বোন জামাই তুই কিছু কস না, আমি আর কি বলবো বল?
খারে বোন জামা,
কয়টা বাজে এখন? মনে হয় 5টা বেজে গেছে। কোন সময় বউ আনতে যামু আর কোন সময় কামু?
বোন জামা আপনি কইছেন না এর মন কালা, চেহারা কালা, ও কামের মধ্যেও কালা।
একটা মানুষও নাই, তোর 4-5টা বন্ধু বান্ধব ওরারেও তো আমি কাউরে দেখতেছি না।
হ্যাঁ আরে কইছিলাম এখনো আইছে না, এরা তো দেরি করবই।
হাই রে, কি জ্বালার মধ্যে পড়লাম। আচ্ছা ব তুই, আমি বুঝছি। ওরে কি আমি এখন ফোন দিতাম?
বোন জামা, আমি তো গরমে থাকতে পারতাছি না।
চিন্তা করিস না, তোর আজকে বিয়া, এর লাগে আজকে একটু গরম থাকবই।
হ্যাঁ,
কি অবস্থা?
কিতা করতাম বোন জামা, আপনি গোষ্ঠীর মধ্যে বড় বোন জামা, আজ বললে যে আমি কিতা করতাম আমি নিজেও জানি না।
আদেশ করো শালা যান, বাইরে ওর পাছার শাল তুলে নিয়াম।
আজকে বিয়ার দিন, না হলে ফাঁসার চাল তুলে নিতাম বোন জামা।
না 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 ছোট ছাড়া, আমার পাচার চাল তুলো না। আমি গরুর ঘাস কেটেছি, দুধ বেচে আমি মিষ্টি নিয়ে এসেছি তোমার জন্য।
তাই নাকি বোন জামাই? আমি আরো মনে করছিলাম আমার বোন জামা কি না কি করতাছে।
হা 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 হা।
হা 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 বোন জামা,
খামোশ, এখন বিয়ে করতে যাবা, এড়ে চলো। ছোট বেটা, তোমার তো কোনো আক্কেল জ্ঞান কোনো কিছুই নেই।
খামোশ, আইনের এক্কেল গ্যাং মতে কোনোটাই নাই। আমার শালাটা কোন সময় থেকে রেডি হয়ে বসে রইছে।
আপনার কি জ্ঞান আছে? আপনি সবার বড়, আপনি সবার আগে আসবেন।
বাপ মা যদি থাকতো তাহলে কি আর আমি আপনাদের বসায় থাকতাম?
কাঁদিস না কাঁদিস না ছোট শালা রে, কাঁদিস না কাঁদিস না ছোট শালা রে।
আহো শালা যান।